আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা হচ্ছে আমার অনেক ভাই, ছোট ভাই, বড় ভাই বিদেশে দেশে অনেক প্রশ্ন করেন, ভাই খামার কিভাবে শুরু করব, কি দিয়ে শুরু করা উচিত এবং কিভাবে শুরু করা উচিত, কত টাকা বিনিয়োগ করা উচিত, সবকিছুই অনেকে প্রশ্ন করেন। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। দেখেন আমার ভিডিওটাতে আপনারা আজকে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। খামার করতে হলে আপনি সবার আগে চিন্তা করতে হবে আপনার আপনার আর্থিক অবস্থা কেমন, এমনকি আপনার জায়গা জমি কেমন আছে, সবকিছু মিলে আপনি চিন্তা ভাবনা এটা সবার আগে চিন্তা করতে হবে। যদি জায়গা না থাকে আসলে খামার করা যাবে না। প্রথম প্রায়োরিটি হচ্ছে জায়গা অবশ্যই থাকতে হবে, কারণ জায়গা না থাকলে খামার করা যাবে না। দ্বিতীয়টা হচ্ছে আপনাকে নিজে ওই প্যাশনেট কিনা, মানে প্যাশনেট বলতে বোঝা যায় ওই জিনিসটার প্রতি আপনার আগ্রহ আছে কিনা, আপনার মন ওটার ভিতরে টানে কিনা। যদি ওই কাজে আপনাকে মন টানে অবশ্যই আপনি ওই কাজ করতে পারবেন, যদি মন না টানে আপনি এই কাজ করতে পারবেন না। থার্ড হচ্ছে আপনার ফ্যামিলি সাপোর্ট কেমন, আর যদি ফ্যামিলি সাপোর্ট না করে আপনি এই কাজে আগাতে পারবেন না। কেন পারবেন না? কারণ পুরুষ মানুষের সবসময় বাড়ি থাকে না, বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় যেতে হয়। যেহেতু আপনার গরু গরু আছে, কিন্তু দেখা যাচ্ছে আপনার মা বাপ বউ কেউ এই গরুলা একটু খড় দিল না, দেখাশোনা করলো না, ওই দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট করতে পারে। আর একটা হচ্ছে ঘাস লাগানোর জন্য পর্যাপ্ত পরিমাণ আপনার অবশ্যই জায়গা থাকতে হবে, কারণ ঘাস না থাকলে গরু পালা যাবে না। ঘাসের বিকল্প কোনো অপশন নাই, সবকিছুর বিকল্প আছে কিন্তু ঘাসের কোনো বিকল্প ব্যবস্থা নাই। আর একটা হচ্ছে কি দিয়ে শুরু করবেন, অনেকে প্রশ্ন করতে পারেন। আমি আপনাদেরকে একটা সাজেশন দিব, আপনি আপনার এলাকায় বিভিন্ন এলাকায় আপনার এলাকায় কিসের চাহিদা, মাংসের চাহিদা, দুধের চাহিদা নাকি কিসের চাহিদা, ওইটা বিবেচনা করে খামার শুরু করবেন। কখনোই অন্যটা দেখে কখনো শুরু করবেন না। যে আমি ছোট ছোট গরু পালার পিছনে কারণ হচ্ছে আমি নিজে সময় দিতে পারি না, যার কারণে আমি ছোট ছোট গরু পালি, এগুলোতে আমার তেমন একটা সমস্যা হয় না। আমি যখন অবসর সময় তখন এগুলো দেখাশোনা করি, আমার মা আছে বাবা আছে, তারা দেখাশোনা করে, কারণ আমাদের এগুলো নিয়ে কোনো সমস্যা হয় না। ঘাস লাগানোর জন্য আমার পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি আসলে পুরো খামারি পাশাপাশি একজন এআই টেকনিশিয়ান। আমার কাজের পাশাপাশি প্রাণী সেবা করতে হয়, যার কারণে আমি সে পর্যাপ্ত পরিমাণ সময় পাই না। এই যার কারণে আমি খামার বড় করি না বা বড় গরু পালি না, আমি ছোট আকারে গরু পালি। আমি কৃষিকাজটা আমার অনেক প্রচুর পরিমাণে ভালো লাগে, যার কারণে আমি বিভিন্ন কৃষিকাজও করি। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে দেখতে পারেন। এরকম যাদের এইসব কাজ ভালো লাগে তারা এইসব কাজে আসবেন, যদি ভালো না লাগে আপনি বেশি দিন টিকবেন না, কারণ এটা সম্পূর্ণ হচ্ছে ভালো লাগা থেকে আসে। হ্যাঁ, গরু পাললে আপনার ভালো লাগতে হবে, গরুর প্রতি আপনার টান থাকতে হবে, ঘাস খেতে পারে, সার দেওয়া, পানি দেওয়া, এগুলো আপনার ভালো লাগতে হবে, তাহলে আপনি এই কাজে অবশ্যই সাফল্য পাবেন। আর একটা জিনিস হচ্ছে অনেকে প্রশ্ন করেন, ভাই চাকরির পাশাপাশি কি খামার করবো নাকি চাকরি ছেড়ে খামার করবো? আমি তাদেরকে একটাই কথা বলবো, বর্তমানে যে পরিস্থিতি, বাংলাদেশের যে অবস্থা, আপনি অবশ্যই খামারের পাশাপাশি অন্য কোনো একটা অবশ্যই করতে হবে, নাহলে আপনি এগোতে আগোতে পারবেন না। কারণ খাদ্যের চাহিদা বা গরুর যে আপনি ধরেন ছয় মাস চার মাস গরু পাললেন, তাদেরকে অবশ্যই তো আপনি খাবার চাই, খাবারের সাপোর্ট দিতে হবে, তখন আপনি টাকা পাবেন কই? এই জন্য অবশ্যই অন্য কোনো একটা পেশা থেকে খামার করলে মোটামুটি ফ্যামিলি সাপোর্ট নিয়ে করলে ইনশাল্লাহ সফলতা আসবে। আমি আমার ফ্যামিলি সাপোর্ট নিয়ে খামারটা চালাই, খামার না, আমারটা ছোটোখাটো একটা গরুর ঘর বলতে পারেন, আমি চালাই। আমি পেশাগতভাবে একজন এআই টেকনিশিয়ান।
তাই তারপর হচ্ছে আমি আমার একটা পরিচয় হচ্ছে আমি একজন কৃষক। হ্যাঁ, আমার সবচেয়ে ভালো লাগে আমি যদি পরিচয় দিতে আমার সবচেয়ে বেশি গর্ববোধ করি আমি একজন কৃষক। রাখাল বললে বলতে পারেন, যেটা বলেন আপনাদের ইচ্ছা। এই জিন তিনটা জিনিস পরিচয় আমার ভালো লাগে। আর যে আমি বিভিন্ন সময় বিভিন্ন কাজ করি, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারেন, দেখেন কি পরিমাণ সারাদিন আমাকে ব্যস্ত থাকতে হয়। এ হচ্ছে আমাদের কর্মজীবন, এ হচ্ছে আমাদের সারাদিনের ব্যস্ততা। তো সবাই বুঝতে পারছেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।